আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। মার্সিডিস গাড়ির বাটাম, স্টার্টিং এর বাটাম, আমরা এগুলোর কাজ করব। চলুন আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আগে হচ্ছে বাটামের উপরের পার্টটা আমরা পরিষ্কার করে নেব, দেখতে পাচ্ছেন। আমাদের এখন পরিষ্কার করা শেষ। এখন আমাদের এটা স্যান্ডিং মারতে হবে। যে হালকা পাতলা রং আছে এটা স্যান্ডিং এর মাধ্যমে রংটা উঠিতে হবে। আমাদের স্যান্ডিং মানে শেষ, আমরা এখন স্টিকার লাগাবো। এখানে হবে আস্তাগফিরুল্লাহ। দেখতে পাচ্ছেন স্টিকারটা সোজা করে লাগাতে হবে। আমাদের স্টিকার লাগানোর কাজ শেষ, এখন আমরা টেপ করব। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের টেপ করা শেষ, এখন আমরা রং করতেছি।
রং বরাবর রাখে।
এখন আমরা স্টিকারটা উঠাবো। স্টিকারটা উঠালে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।